রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাত ছিলেন, প্রথম নবী জান্নাত ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়ালো গন্ধম, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। চক্রান্ত করিয়া শয়তান খাওয়ালো গন্ধম, তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। ইব্রাহিম এক নবী ছিলেন, ইব্রাহিম এক নবী ছিলেন, কোরবানির আদেশ পেলেন। ইব্রাহিম এক নবী ছিলেন, কোরবানির আদেশ পেলেন। যাওয়ার পথে শয়তান ধোকা দেয় শয়তান, আরাফাতে যাওয়ার সময় ধোকা দেয় শয়তান। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আরাফাতে হাজির হলেন, আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন, ইসমাইলের পরিবর্তে দুম্বা হইল কোরবান। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। আরাফাতে হাজির হলেন, শয়তানকে পাথর মারলেন, ইসমাইলের পরিবর্তে দুম্বা হইল কোরবান। তোমরা রেখো গো স্মরণ একদিন হবে যে মরণ। শয়তান তোমাদের শত্রু বটে বলে নিরঞ্জন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। ভাইজান বাপজান আমার, তাহলে একবার বলুন তো যে আমাদের জীবনটাকে আমরা কোথায় যেন কাটালাম। এবারে চলে আসি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, অবশ্যই জাহান্নাম উত পেতে রয়েছে, জাহান্নাম উত পেতে রয়েছে, জাহান্নাম ঘাত রয়েছে। উত পাতার মানে হলো, যেমন ধরুন একজন তার শত্রুকে ধরার জন্য কোনো এক জায়গাতে লুকিয়ে বসে রয়েছে, যেমন তার শত্রু চলে আসবে এমন যেন চট করে সে শত্রুকে, সে দুশ্মনকে সেখান থেকে ধরে ফেলবে। এই ধরার জন্য সে যে ওত পেতে রয়েছে, সে যে যেন তাক করে রয়েছে, ঠিক এটাকেই যেন ওত পাতা বলা হয়। ঠিক ওই মতোই যখন জাহান্নামীরা জাহান্নামের সামন দিয়ে যাবে, জাহান্নামীদেরকে যখন মারতে মারতে হাঁকাতে হাঁকাতে নিয়ে যাওয়া হবে, ভাইজান আমার, আমার মা আমার বোনেরা ওই সময় নিয়ে কয়বার চিন্তা ভাবনা করেছেন? 50টা বছর কেটে গেল, 40টা বছর কেটে গেল, একবার যেন আপনি চিন্তা ভাবনা করতে পারলেন না। মামার বোনের আমার, খুব ভালো করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, অবশ্যই জাহান্নাম উট পেতে রয়েছে। লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘনকারী, এই সীমা লঙ্ঘনকারীদের ঠিকানা সে জাহান্নাম হবে। এই জাহান্নাম এত ভয়ঙ্কর, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা, এই জাহান্নামের মধ্যে তারা যুগ যুগ ধরে থেকে যাবে।
জাহান্নামের মধ্যে যখন জাহান্নামীরা চলে যাবে, মামার বোনেরা আমার, ভাইজান আমার, খুব ভালো করে শোনন, ওই জাহান্নামে তারা যুগ যুগ ধরে কাল কাল ধরে থাকবে। বিশ্বনবীর একটি হাদিস আপনাদেরকে আমি বলি, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন, তাহলে সহজে বুঝে চলে আসবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মনটাকে একটি ভেড়ার রূপ দিয়ে দেওয়া হবে, সাকাল দিয়ে দেওয়া হবে, আর বলা হবে এই যে নিয়ে যাও, জান্নাতীদেরকে বলে দাও যে আজকে মরণকে জবাই করে দেওয়া হলো, আর যেন মরণ হবে না। এই মরণকে জবাই করে দেওয়া হলো তোমাদের। এই যে দেখো, এটা হলো মরণ, এই মরণটিকে জাহান্নামে ধরে থাকতে হবে। মামার বোন আমার, এ আমার বাপজানেরা, এ আমার ভাইয়েরা, এই জাহান্নামটা কত যেন কঠিন হবে। সেই দিন এই মা, যেই মা আপনাকে 10 মাস 10 দিন ধরে পেটে ধারণ করেছে, যেই মা আপনাকে 2 বছর ধরে দুধ পান করিয়েছে, এই মা আপনাকে যেন সেদিন জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। সেই দিন মা যেন চলে যাবে, মা পালিয়ে যাবে, ভাই পালিয়ে। এই মা সন্তানকে কত ভালোবাসে, কত যেন সেবা যত্ন করে, আদর করে ওই ছেলেকে লালন পালন করে তোলে। মাগো কেন যে বান্ধাছ, মাগো কেন যে বান্ধাছ, মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্ধাছ, ছায়াতে বসলে মাগো পাই খুঁজে আসানি রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি।
সকল ব্যথা ভোলাই রে মা, তোর মুখে রই না বাণী রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। মাগো কেন বান্ধাছ, মাগো কেন বান্ধাছ, এই ডরে মায়াতে ভুলিয়া রে। কেমনে রইব ও মা একা কেমনে রইব? এই কথাটি ভাবতে গেলে মাগো, এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, তুই গেলে মা আমিও যাব, ও মা একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব? এই কথাটি ভাবতে গেলে মাগো, এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। ভাইজান, সেই কিয়ামতের দিন এত কঠিন হবে, এত ভয়ঙ্কর হবে, সেই দিন মা আপনাকে বাঁচাতে পারবে না। মা চলে যাবে, পিতা চলে যাবে, ছেলে চলে যাবে। যেই ছেলেকে আপনি এত কষ্ট করে লালন পালন করেছেন, সেই ছেলে আপনার থেকে পালিয়ে যাবে, কেউ বাঁচাতে পারবে না। ভাইজান বাপজান আমার, আখিরাতকে যদি আপনি ভালো করতে চান তাহলে কুরআন ও হাদিসের উপরে আমল করতে হবে। যদি আমরা আখিরাতে কামিয়াবি হাসিল করতে চাই তাহলে আমাদেরকে কুরআন ও হাদিসের প্রতি আমল করতে হবে। তার পূর্বে যদি আমরা শিক্ষা অর্জন করতে পারি তাহলেই তার উপরে আমল হবে। যদি আমরা না জানি তাহলে আর কি শিখব? ভাইজান বাপজান আমার, আমার মা আমার বোনেরা, এই মাদ্রাসার মতন জায়গাতে, এই মাদ্রাসার মতো স্থানে প্রতিষ্ঠানে এখানে কোরআন ও হাদিসের শিক্ষা দেওয়া হয়, আলোচনা করা হয়।
আলেম ওলামা তিনারা যেন মেহনত করে শিক্ষা দেন ছোট ছোট ছেলে মেয়েদেরকে। ভাইজান বাপজান আমার, তাহলে আমাদেরকে এই মতো প্রতিষ্ঠান চালাতে হবে। আর যদি আমরা এই প্রতিষ্ঠানকে চালাতে পারি আল্লাহর ওয়াস্তে, তাহলে ইনশাআল্লাহ এটা একটা সাদকায়ে জারিয়া হবে। সাদকায়ে জারিয়া অনেকগুলো কাজ সেখানে বয়ান করা হয়েছে, এর মধ্যে যদি আপনি এই মাদ্রাসাকে চালাতে পারেন ইনশাআল্লাহ, তাহলে এটাও একটা সাদকায়ে জারিয়া হবে।
মুস্তাক আলী ধরমপুর থেকে 500 টাকা।
আলহামদুলিল্লাহ, মুস্তাক আলী সাহেব ধরমপুর থেকে 500 টাকা দিয়েছে, মাশাআল্লাহ।
আলহাজ শাহাবুদ্দিন সাহেব 10,000 টাকা।
আলহামদুলিল্লাহ, আলহাজ শাহাবুদ্দিন সাহেব তিনি 10,000 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
হক সাহেব 5,000 টাকা।
জনাব শামসুল হক সাহেব তিনি 5,000 টাকা দিয়েছেন। মাওলা দেখো তোমার বান্দাদেরকে একজন 10,000 টাকা এবং একজন 5,000 টাকা দিয়েছে। আল্লাহ তোমার নবীর মাদ্রাসাতে আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। এই মতো আল্লাহ একজন 500 টাকা দিয়েছে। আল্লাহ গো তুমি তার দানকে কবুল করো, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও, আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইজান বাপজান আমার এবং মা আমার বোনেরা আমার, এই আপনাদের দিকে চাদর যাচ্ছে, আপনারা সেই চাদরের মধ্যে দেবেন। হয়তো সেখানে মহিলা ভলেন্টিয়ার আছে, বোনেরা আমার আছে ভলেন্টিয়ার হিসাবে, তারা যাবে এবং তাদের হাতে আপনারা দেবেন। ভাইজান বাপজান আমার, আমি বেশি আপনাদের কাছে চাইবো না। একটা জন কোনো বাপজান আমার এই মাদ্রাসাকে ভালোবেসে, কোরআন ও হাদিসের যেখানে শিক্ষা হয়, এই মাদ্রাসাকে ভালোবেসে একটা জন 5,000 টাকা দেনেওয়ালা আল্লাহর ওয়াস্তে এই মাদ্রাসাকে যেন চালানোর জন্য সাদকায়ে জারিয়া হিসেবে একটা জন আসুন, 5,000 টাকা দেনেওয়ালা। ভাইজান, মালধন সম্পদ আমাদের থেকে যাবে আর আমরা খালি হাতে চলে যাব। একটা জন 5,000 টাকা দেনেওয়ালা আসুন ইনশাআল্লাহ। এখানে অনেক ভাই বাপজান আমার আছেন যিনারা 5,000 নয়, যদি 30-40 হাজার টাকা দেন তবুও দিতে পারবেন ইনশাআল্লাহ। এমনও আছেন। তাহলে আমি বেশি চাইনি, আমার আরো যেন পরে বক্তা আছে, ওনার হাতেও আপনারা কিছু দেবেন। একজন আসুন আল্লাহর বান্দা 5,000 টাকা। ভাইজান বাপজান আমার, আজকে আমাদের যেন অনেকজনের আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, পিতা কবরবাসী হয়েছে, মা কবরবাসী হয়ে গেছে, ছেলে কবরবাসী হয়ে গেছে। ভাইজান বাপজান আমার, একজন সাহাবিয়া আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছে, আল্লাহর নবী আমার মা মারা গিয়েছে, যদি আমার মা কথা বলতে পারতেন তাহলে আমার মা অবশ্যই সাদকা দিত। আমার মা আল্লাহর রসুল হঠাৎ করে মারা গিয়েছেন, যদি আমার মায়ের তরফ থেকে আমি যদি কিছু দান করি তাহলে কি সেটা নেকি পাওয়া যাবে? বিশ্বনবী বলছেন অবশ্যই। তাহলে এই যে মা মারা গিয়েছে, মা সাদকা দিতেন, দান দিতেন, মায়ের তরফ থেকে মায়ের জন্য মেয়ে দান করছে, বিশ্বনবী তাকে যেন অর্ডার দিলেন, আদেশ দিলেন তুমি করো। ভাইজান অনেক 1000 করে টাকা 5 জন আল্লাহর বান্দা আসুন, আর একজন আমি চেয়েছি 5000 টাকা। ভাইজান বাপজান আমার আসুন, 1000 টাকা করে 5 জন এবং একজনের কাছে 5000 টাকা চেয়েছি, ইনশাআল্লাহ আসবে। চট করে আসুন ভাইজান বাপজান আমার, আসুন দয়া করে আসুন, আগিয়ে আসুন সবাই। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, টাকা পয়সা জমি কি তোর নাই রে মমিন ভাই, এ কথাটি কানে তুলে নাও। আখেরাতে মিজান মাঠে ওজন হবে পূর্ণ ভাবে, আখেরাতে মিজান মাঠে ওজন হবে পূর্ণ ভাবে, এ কথাটি জানা কি তোর নাই রে মমিন ভাই, এ কথাটি জানা। আল্লাহর বান্দা আসুন, আল্লাহর ওয়াস্তে 5 জন 1-1 হাজার টাকা করে ইনশাআল্লাহ যদি আপনারা দেন, আপনাদের জন্য যেন দোয়া আমি করব প্রাণ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের যেন সেহাতকে ভালো রাখেন, আপনাদেরকে সুস্থ রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের এই দানকে কবুল করেন। ভাইজান বেশি নয়, 5 জন আল্লাহর বান্দা আসুন, 1-1 হাজার টাকা করে। আজকে পিতা কবরবাসী হয়েছে, মা কবরবাসী হয়ে গেছে, তাদের জন্য 5,000 টাকা এক একজন 1-1 হাজার টাকা করে। বারবার মরিলে আমার তরে শোনো বারবার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলেতে মিলে জুলে খাটলেতে করে, সকলেতে মিলে জুলে খাটলেতে করে, দুই হাত ঝোলাইয়া লইয়া যায় মরে। এই হাল দেখে মর, এই হাল দেখে মর, যত মাখলুকাত আফসোস করিবে আর কহিবে বাত, সাত মোলকের বাদশা সিকান্দার আমাদের আখেরাতে সেই দিন আমরা পেয়ে যাব। ভাইজান আসুন।
মেয়েদের চাদরের দাম 8100।
আলহামদুলিল্লাহ, মহিলাদের তরফ থেকে 8106 টাকা এসেছে। মাশাআল্লাহ। আল্লাহ গো, তোমার বান্দিদেরকে দেখো, এই দেখো 1000 টাকা দিয়েছেন।
বাবা মারা গেছে।
বাবা মারা গিয়েছে, মা আছে, মা আছে, আল্লাহ বাবা মারা গিয়েছে, আল্লাহ দেখো তোমার বান্দিদের তরফ থেকে 8000 টাকা এসেছে। আল্লাহ তুমি সকল দানীদের দানকে কারণে বেঁচে নেই বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমন, কবরেতে থাকে যদি কোনো মুসিবতে উদ্ধারিয়া নিবে আল্লাহ তুমি নিজ রহমতে। রব্বানা তাকাব্বাল। 500 500 করে আসুন, বেশি নয়। একদিনে যদি আপনি ইনকাম করেন, আর প্রায় মানুষ 500, 600, 700 আরো অধিক যেন ইনকাম করে, সব থেকে নিম্ন 4 থেকে 500 টাকা। ভাইজান 30 জন আসুন, এই আল্লাহর কালাম 30 পারা, আর 30 জন আসুন 500 করে, বেশি নয়। যদি এই 500 টাকা আপনি বন্ধুকে নিয়ে চায়ের দোকানে বসেন, জিলেবির দোকানে বসেন, সেটা খেয়ে আপনি শেষ করে দেবেন, খেয়ে শেষ হয়ে যাবে। ভাইজান যদি আপনি এই মাদ্রাসাকে দিতে পারেন তাহলে অবশ্যই আপনার এটা সাদকা। 30 জন 500 করে চটচট করে আসুন। ভাইজান, আমার মা, আমার বোনেরা, আপনারা যে চাদর গেছে আপনারা সেই চাদরেও দিয়ে পাঠাবেন। আর একটা জন কোনো মা, একটা কোনো বোন এমন আছেন যে একটা গয়না এই মাদ্রাসাকে দিতে পারবেন, যে মাওলানা আমি এই মাদ্রাসাকে ভালোবেসে একটা আঙ্গুঠি, একটা গলার চেন, একটা কিছু আমি দিলাম, বিশেষভাবে আপনার জন্য আমি দোয়া করব, দোয়া হবে ইনশাআল্লাহ, একটু দিয়ে যাবেন। মামা হয় না, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া, ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের ভেসে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া, আমার প্রাণ পাখি রে, আমার পাখি আমায় ছাড়িয়া, কুলের পাতা গরম জলে। সেতাবুরের মাতা 500 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ গো দেখো, এক মাতা আমার যেন আড়াল থেকে 500 টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। এ দানের দান মাওলা বুড়াকো বানাবে, কঠিন পুলসিরাত পার করে দেবে, জান্নাত যে খিলাইবে মাছের কলিজা দিয়ে ভাগেন। 2 নম্বরে 500 হয়ে গেছে।
পুরুষদের চাদর থেকে।
পুরুষদের চাদর থেকে 3720 টাকা, প্রায় 3720 টাকা। তাহলে আজকে এই ছেলেদের থেকে মেয়েরা, মহিলারাই বেশি আগিয়ে থাকলো। ভাইজান একটু প্রাণ খুলে দেন। আল্লাহর নবীর এই মাদ্রাসা যেখানে কোরআন ও হাদিসের শিক্ষা হচ্ছে, একটু মন খুলে প্রাণ খুলে দেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার রুজিতে বরকত দেবেন, হায়াতকে বাড়িয়ে দেবেন, আপনাকে সুস্থ রাখবেন ইনশাআল্লাহ। তাহলে ছেলেদের এই চাদর থেকে প্রায় 3700 কাছাকাছি এসেছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আল্লাহ এই সকল দানীদের দানকে কবুল করে পূরণ করে দাও। এ দানীদের দান মাওলা করো করো গো কবুল, মিটাইয়া দাও আল্লাহ জীবনের ভল। আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, উতারিয়া নিবে আল্লাহ আযাব হইতে। আমিন, আল্লাহুম্মা আমিন। আসুন ভাইজান, বাপজান আমার, চট করে আসুন। এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা, এ কি তোমার লীলার দয়াল। কি নাম ভাইজান? শফিকুল ইসলাম 3 নম্বরে হয়ে গেছে 500 টাকা। বেনামিতে একজন 500 টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দারা এই প্রতিষ্ঠানকে কত ভালোবাসে, 500 করে 4 জন চলে এসেছে। আল্লাহ তুমি তাদের সকলের দানকে কবুল করে নাও। আল্লাহ তুমি তাদের উদ্দেশ্যকে পূরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। নম্বরে হয়ে গেছে 5 নম্বরে একজন। ভাইজান আমার, আমার বোনেরা যদি কেউ থাকেন তাহলে আপনারাও দিয়ে পাঠাবেন, ভলেন্টিয়ারের হাতে কিংবা ছোট ছেলের হাতে দিয়ে পাঠাবেন ইনশাআল্লাহ। কি তোমার লীলার দয়াল, এই কি তোমার খেলা, কি তোমার লীলার দয়াল, এই কি তোমার খেলা, খেলার দয়াল, এ কি তোমার লীলা, এ কি তোমার লীলার দয়াল, এই কি তোমার খেলা। তুমি কাউরে হাসাও, কাউরে কাঁদাও, কাউরে মারো, কাউরে বাঁচাও, এ কি তোমার লীলার দয়া, এ কি তোমার খেলা, এ কি তোমার লীলার দয়াল, এ কি তোমার খেলা। কেন দেখাও ভবের হাটে নানা রঙের খেলার দয়াল, কেন দেখাও ভবের হাটে নানা রঙের খেলার দয়াল, এ কি তোমার খেলা। ভবের হাটে এসে আমি হইলাম একলা রে দয়াল, ভবের দয়াল, এই কি তোমার খেলা, এ কি তোমার লীলার দয়াল, এই কি তোমার খেলা। একজন মহিলা 500 টাকা দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ তুমি এ বান্দের দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও, আল্লাহ গো তুমি তার হায়াতকে দারাজ করে দিও। আত্মীয় স্বজন যদি থাকে অসুখেতে, সুস্থতা মাওলা তুমি দান করে দেবে। আছে বেলবাস রাব্বান্না সুফিয়ান সাফি। 500 টাকা খুব বেশি নয়, এই মাদ্রাসার জন্য 500 টাকা দেন। অবশ্যই আব্দুর রহমান সাহেব হায়দ্রাবাদ থেকে মায়ের জন্য 700 টাকা। আরেকজন ভাই আমার 500 টাকা দিয়েছে, কি নাম ভাই জানেন? ওবেদুর রহমান। তো 1000 টাকা কম হয়ে গেছে যে সকালে আর একটু বাড়িয়ে দেন, এটা ডবল করে দেন, সকালে দিবেন দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা লিখে দেন তাহলে, আচ্ছা পরে হয়ে যাবে। এই ভাই আমার ডক্টর সাহেব তিনি 1000 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ গো তোমার একজন বান্দাকে দেখো 1000 টাকা দিয়েছে, একজন 700 টাকা দিয়েছে, আর একজন 500 টাকা দিয়েছে। আল্লাহ অনেকজনই অনেক বান্দা তোমার দোয়া দিব কত নেকি দাও আল্লাহ তুমি তাদের অফুরন্ত। আমি।